আজকে ভাবলাম বাগানে একটু এসে লাইভ করি, কারণ এই টাইমটা আমি এই বাগানেই থাকি, এই 2টো থেকে 2:30 3টে পর্যন্ত। শীতের দুপুর তো শুতে ভালো লাগে না, মনে হয় যেন একটু বাগানে একটু রোদ, একটু ছায়া, পাখির আওয়াজ, গাছের সঙ্গে একটু কথা বলা ভালো লাগে। ভাবলাম একটু ঘোরাও হবে, আবার একটু লাইভেও আসা হবে। পাখির ডাক। আজকে ফেসবুকে একটা ভীষণ সুন্দর জিনিস আমি দেখলাম এবং সেটা আমার মন ছুঁয়ে গেল। মানে এখন তো বন্ধুরা কেউ আসেনি, তাই একটু আমি শেয়ার করি তোমাদের সাথে। তো একজন লিখেছেন, খুব সুন্দর লিখেছেন। তিনি তার নিজের মানে অনুভূতিটা মানে শেয়ার করেছেন। তো এরকম ব্যাপারটা এরকম যে আমি ত্রিবেণী সঙ্গমে গঙ্গা স্নান করলাম। তো আমরা সবাই তো গঙ্গা স্নান করি। তো গঙ্গা স্নান করার পর আমরা সবাই কিন্তু মনে মনে বলি যে আমার যত দোষ ত্রুটি, আমার যত পাপ আমি গঙ্গা স্নান করে বিসর্জন দিয়ে গেলাম, আমাকে পাপ মুক্ত করো, আমাকে শুদ্ধ করো করে আমরা বলি না? <clears throat> আমরা কিন্তু বলি, অল্প বিস্তর সবাই বলি। তো বলার পর আমরা গঙ্গা স্নান করে যখন উঠে দাঁড়ালাম, তো দাঁড়িয়ে থাকার পর আমি গঙ্গাকে জিজ্ঞাসা করলাম যে আমি যে আমার পাপগুলো যে আমি তোমাকে মানে তোমাতে বিসর্জন দিয়ে আমি উঠে এলাম, তাহলে তুমি পাপগুলো নিয়ে কি করবে? তো গঙ্গা হেসে উত্তর দিল, আমি বোকা নাকি যে আমি পাপটাকে নিয়ে রাখবো? আমি তো এই আমার কাছে রাখবো, আমি কি বোকা? আমি তেমন পাগলও নই। তাহলে কি করব? না, আমি গিয়ে সাগরকে দেব। তো আমার মনে খুব কৌতূহল হলো যে গঙ্গা তো রাখলো না, নদী তো রাখলো না, সে তো সাগরকে দেবে, তাহলে সাগর কি করবে? তো যথারীতি সাগরকে গিয়ে আমি জিজ্ঞাসা করলাম যে আমি গঙ্গায় যে পাপগুলো বিসর্জন করেছিলাম সেগুলো কি তুমি পেয়েছো? গঙ্গা কি তোমায় দিয়েছে? সাগর হেসে বলল, হ্যাঁ পেয়েছি। তাহলে তুমি কি করবে? তুমি কি তোমার কাছে ওগুলো রাখবে? সাগরও তেমন উত্তর দিল, আমি কি পাগল নাকি যে আমি ওই পাপগুলো রাখবো আমার কাছে? আমি তো মেঘের কাছে দিয়ে দেবো। আমার মনে আরও গভীর কৌতূহল হলো। আমি বললাম তাহলে একবার মেঘের কাছে গিয়ে জিজ্ঞাসা করি যে মেঘ কি করবে। মেঘের কাছে গেলাম, মেঘকে জিজ্ঞাসা করলাম, যে আমি যে গঙ্গা স্নান করে যে আমি আমার পাপগুলো বিসর্জন দিয়েছিলাম, গঙ্গা তো সাগরকে দিয়েছে, সাগর তো মেঘকে দিয়েছে, তাহলে তুমি কি পেয়েছো? দিয়ে বলে হ্যাঁ পেয়েছি। আমি যে তুমি কি ওগুলো তোমার কাছে রাখবে? বললো না, না আমি একদম রাখবো না, আমি কি পাগল নাকি, আমি ওগুলো বৃষ্টি হয়ে ঝরে পড়বো। তখন আমি বললাম যে কার ওপর ঝরে পড়বে? তখন এক মুখ হেসে বললো কেন, তোমার ওপরই ঝরে পড়বো। কথাটা ভীষণ মনটা ছুঁয়ে গেল। মানে আমরা দেখুন ঠিক ভুল যাই করি না কেন, আমরা পাপ পুণ্য যাই করি না কেন, আমরা করে ভুলে যাই, কিন্তু সেগুলো আমাদেরকে কিন্তু ছাড়ে না, আমাদের পিছনে পিছনে কিন্তু আমাদেরকেই অনুসরণ করে। মানে আমি যেমন করব, আমার কিন্তু সেগুলোই ঠিক সেরকমই আমার জীবনে ফিরে আসবে। তো আমার এত ভালো লাগলো কথাটা। এবং সত্যি আমরা মাঝে মাঝে কিন্তু ভুলে যাই যে আমরা যখন কোনো ভালো কিছু করি, আমরা মনে মনে কী ভাবি যে ঈশ্বর আমাদের দেখছেন এবং এটা আমার পুণ্যর খাতায় জমা পড়ছে। কিন্তু যখন আমরা অন্যায় করি, অধর্ম করি, পাপ করি, তখন সেগুলো ভুলে যাই যে এগুলোও কিন্তু দেখছেন। এটাই ফ্যাক্ট। কথাগুলো এত ভালো লাগলো বলে আরও আমি তোমাদের সাথে শেয়ার করলাম। আমার ভালো লাগে এই দুপুরবেলা, এই শীতের দুপুরটা বিশেষ করে বাগানে কাটাতে খুব ভালো লাগে। এখনও তেমন করে ঝোড়ো হাওয়াটা দেয়নি, মানে আরও হ্যাঁ, অকান পৌষ মাস করে কি হয়, হু হু করে হাওয়া বয়, তখন হয়তো বাগানে থাকতে পারি না, কিন্তু হাওয়া না দিলে, রোদ থাকলে ভীষণ ভালো লাগে। মানে রোদের একটা মানে গরম ভাবটাও আছে, আবার গাছের অল্প হাওয়া ভাবটাও আছে, মিলেমিশে ভীষণ ভালো লাগে এই সময়। এখন পাতা ঝরার দিন, গাছের অর্ধেক পাতাই ঝরে ঝরে পড়ে যাচ্ছে। আমার বাগানে কিন্তু সব গাছ আছে, সব জবা গাছই আছে অনেক রকমের, কিন্তু আমার সবটা বাউন্ডারি দিয়ে ঘেরা নয় বলে ফুল পাই না, ভোরবেলায় তুলে নিয়ে চলে যায়। শিউলি গাছ আছে, এটা শিউলি গাছ, এটা শিউলি গাছ আছে, জবা গাছ আছে, গন্ধরাজ গাছ আছে, রজনীগন্ধা আছে, আতা গাছ আছে। দেখাবো, দাঁড়ান। এটা শিউলি, এই আমার হচ্ছে গন্ধরাজ গাছ, এটা আমার আতা গাছ, এটা আমার আতা গাছ, সব আছে। কলকে আছে। এই দেখুন একটা পিঙ্ক জবা, ভীষণ সুইট, ভীষণ সুইট এই পিঙ্ক জবাটা, পিঙ্ক জবা। এটা অনেক বেলায় ফোটে, মানে সকালবেলা যখন আমি পুজো করবো বলে আমি তুলতে আসি, তো তখন একদম কুঁড়ি হয়ে থাকে, মানে একদমই কুঁড়ি হয়ে থাকে। নারকেল গাছ, সব গাছ আছে। আমার ভালো লাগে গাছপালা, এর মধ্যে থাকতে বেশি ভালো লাগে।
পাশের বাড়িতে কাজ হচ্ছে, ওই জন্য <clears throat> গোঁ করে আওয়াজ হচ্ছে মেশিনের। আমাদের এখানে একজন মারা গেলেন, তো ওনাকে দাহ করে ফিরছে, ওই জন্যই আপনারা শুনতে পাচ্ছেন হয়তো খঞ্জনির আওয়াজটা। এই এক হয়েছে ফোন, সারাদিন ফোন, কাজ, মানে যতক্ষণ কাজ আছে কাজ আছে, না হলে ফোন। তবে এটাও ঠিক, কিন্তু ফোনটা ছিল বলে আপনারা একটা কথা ভেবে দেখবেন যে ফোন ছিল বলে অনেক মানুষ কিন্তু বেঁচেও আছে। যে যারা ধরুন ভীষণ একা, মানে একটু ইন্ট্রোভার্ট, বেশি লোকের সাথে কথা বলতে পছন্দ করে না অত, তারা সারা মানে অন্তত ফোনটা পেয়ে তাদের সারা খবর তো সব কিছুই পাচ্ছে। এখন তো ফোন ফোন মানে সব কিছু খবর পাওয়া যাবে। আর ফোন আমাদের বন্ধুও বটে, তবে সেটা যদি সুন্দরভাবে আমরা ব্যবহার করি। এই মানুষ আছে, এই নেই। তো thank you so much থাকার জন্য। চলো বাই।